বন্ধুরা, দর্শক বন্ধুরা, নমস্কার, কেমন আছেন সবাই? তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমি সাধারণত শেয়ার বাজারের উপর ভিডিও নিয়ে আসি। এই ভিডিওগুলো খুবই কিন্তু ইনফরমেশনে ভরা থাকে। আপনাদের যে ফাইন্যান্স বিষয়গুলো সেটা কিন্তু এখান থেকে আপনারা কিছুটা মানি ম্যানেজমেন্টটা শিওর করতে পারেন। তো সেজন্য ভিডিওগুলো নিয়ে আসা। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর এটা এই যে অ্যানালাইসিসগুলো, এটা আমার কোনো বাই আর সেল রেকমেন্ডেশন নয়। আপনারা নিজেরা একটু অ্যানালাইসিস করে তারপরে সিদ্ধান্ত নেবেন। তো আজকে যে তো চলুন বেশি কথা না বলে চটপট শুরু করা যাক। তো আজকে যে কোম্পানিটাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Bajaj Finance। খুবই ভালো কোম্পানি, প্রফিট গ্রোথ আছে, পজিটিভ একটা কোম্পানি। তো শেয়ার বাজারে কিছু কিছু বেসিক নিয়ম আছে, এগুলো আমরা আমি পরপর আপনাদেরকে ডিটেলসে বলবো ধাপে ধাপে। Bajaj Finance P ratio আছে, তো সেলস গ্রোথ আছে, এফআইআর ডিআই এর কাছে এত পার্সেন্ট, আর কোম্পানির কাছে এত পার্সেন্ট শেয়ার আছে, পাবলিকের কাছে আছে এত পার্সেন্ট। তো এই শেয়ারটা এটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে এই কোম্পানিটাকে। এতে ইনভেস্ট করে মোটামুটি প্রফিটেবল কোম্পানি। তো সবথেকে বড় কথা শেয়ার বাজারের যে আপনি শেয়ার বাই করলেন, এখন আপনার আপনি কত পার্সেন্ট প্রফিট চান বা বাজারের কন্ডিশনের উপরে আপনাকে সেল করে সেখান থেকে প্রফিট গেইন করতে হবে। আমরা কিনেই যাচ্ছি কিনেই যাচ্ছি, আমাদের সেল করে প্রফিট গেইন করতে হবে, তাহলে আমাদের কিছু ফলাফল বা রেজাল্ট আসবে। তো আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমি পরপর এ বিষয়ে ডিটেলস আলোচনা করব। কখন বেরিয়ে যেতে হবে আমি সে কিছু কিছু নলেজ আপনাদেরকে দেব, আপনারা বিষয়টা একটু বুঝে নেবেন। কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়। আর পোর্টফোলিও একটা বিষয় আছে শেয়ার বাজারে, কিছু কিছু বেসিক নিয়ম আছে। পোর্টফোলিও, বাই সেল, সেগুলো পরপর আসবে। পোর্টফোলিও কী, একটা একটা করে ভিডিও নিয়ে আসবো আমি। তো এই শেয়ারটার পরে বন্ধুরা একটু খেয়াল রাখবেন, একটু ধ্যান দেবেন, মোটামুটি ভালো একটা শেয়ার। তো নমস্কার বন্ধুরা, এ পর্যন্তই আজকে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের কিছু জানার থাকলে সেটাও অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের আমি তাহলে বুঝবো যে ভ্যালু আপনাদের কাছে পৌঁছাচ্ছে। ধন্যবাদ সবাইকে।